নাচবে তো সবাই? এদিকে নাচবে, ডান দিক।
অসংখ্য অসংখ্য শুভেচ্ছা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো বুঝতেই পারছো আজকের পরিবেশ দেখে যে আমরা এসেছি কোথাও একটা। হ্যাঁ, অবশ্যই আমরা এসেছি মেলাতে।
আসছে ইন্ডিয়ান আইডল এবং সারে গামাপা খ্যাত গায়ক Rahul Deb, তার মন ভরানো গানের অনুষ্ঠান কর। আগামী চব্বিশে ডিসেম্বর আসছে ইন্ডিয়ান আইডল এবং সারে গামাপা খ্যাত গায়ক রাহুল।
সো এখন বাজে নটা মতো, সন্ধ্যা হয়ে গেছে অনেক আগে। আর আমরা এখন চলে এসেছি মেলাতে। আর মেলায় তো প্রত্যেক দিন সেলিব্রিটিরা আসতেই থাকে, তাই আজকেও একজন বিশেষ মানুষ এসেছেন। তো আমরা আগে তো জানতাম না, এখানে এসেই শুনতে পাচ্ছি, তো বেশ ভালোই হলো। একেবারে মেলা দেখে আমরা একজন গায়ক আসবেন, আর বুঝতেই পারছো সে গায়ককে, আগেও নাম তোমরা শুনেছো, তো Rahul Deb আসছে। তো আমি প্রথম ভেবেছিলাম হয়তো Rahul Deb অন্য আরেকজন, কিন্তু না, পরে ভাবলাম যে না ঠিক আছে, যাকে ভাবলাম সে না হলেও আরেকজন, তাকে আমি চিনি। যাই হোক, তোমরা অনেকেই হয়তো সেটা চেনো। তো রাহুল দেবের আর এক নাম হচ্ছে রেমো, তোমরা সকলকে সকলেই চেনো। তো ওনার ওয়াইফ তো সিরিয়াল করে, তোমাদেরকে দেখাবো বা বলবো পরে হয়তো। আর আমি হাজব্যান্ড আর আমি আর ছেলে এসেছি মেলাতে। তো মেলাতে যেমন থাকে চারিদিকে হই হট্টগোল আর নাগরদোলা, বিভিন্ন রকম খেলনার দোকান ইত্যাদি ইত্যাদি। আর এইবার মেলাতে এসে একটা নতুন জিনিস দেখলাম, কি বলো তো, এই যে পাখিদের সাথে ফটো তোলা। তো এইবার এটা নতুন দেখলাম, আগের বছর এসে কিন্তু এটা দেখিনি। তো ভালোই লাগছে, দেখো ছোট ছোট বাচ্চারা, অনেকে বড়রাও কিন্তু এইভাবে পাখিকে কাঁধে নিয়ে ফটো তুলছে। দেখো মেলায় এসেছে আর কিছু খাবো না, এটা তো হতেই পারে না। তো যেহেতু আমরা নিরামিষ খাই, তাই আমরা কি খাবো, আমরা দই ফুচকাটা খেয়ে নিলাম। আর এখানে জানো তো আমার অনেক অনেক বছরের পুরনো বন্ধু কাম ভাই, তো তার সাথে দেখা হয়ে গেছে। তো আমি যখন ফোর ফাইভে পড়তাম তখন একসাথে আমরা পড়াশোনা করতাম। তো গ্রামের বাড়িতে তখন ওরাও থাকতো ওখানে, এখন ওরা ওখানে থাকে না, ওই জন্য দেখা সাক্ষাৎ নেই, অনেক বছরের গ্যাপ। তো অনেক দিন পরে দেখা হলো, আবার বিয়েও করে ফেলেছে, তো ভালোই হয়েছে দেখা হয়েছে।
স্বাস্থ্য মেলার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। Thank you. আমরা সরাসরি গানে চলে যাব, তাই তো? আহ, পরের গান।
না না, কেন বলবে না? কে কে করে একটু হাতগুলো দেখি তো।
এবার জিজ্ঞেস করো কি কি করে না।
সবাই জিজ্ঞেস করে। তাহলে একটু প্রেমের গান দিয়ে শুরু করি না আমরা? প্রেম দিয়েই তো জীবন আমাদের, এটা আমাদের জাতীয় সঙ্গীত হয়ে গেছে, মানে অ্যান্থেম সং। আচ্ছা, মনিটর একটু ভোকালটা বাড়াবে ভাই, ভোকালটা একটু বাড়াও, ভোকাল। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এটা রাখো, এটা রাখো। প্রীতি কি লত মোহে ऐसी लागी।
তোমরা কিন্তু অলরেডি বুঝতেই পারছো যে কে এসেছে, আর তোমরা অনেকেই কিন্তু দেখে থাকবে misti Singh, এনার ওয়াইফের নাম, সিরিয়াল করে।
ইন্ডিয়ান আইডলে গোল্ডেন মাইক চ্যাম্পিয়ন হওয়া, তো ওই চারজন লেজেন্ডস এর কাজ একা পারফর্ম করা মানে সেটা হচ্ছে নেক্সট টু ইম্পসিবল, একটা অসম্ভব কাজ। সেটা আমরা সবাই করার চেষ্টা করব। ছবির নাম পাড়োসন।
ভালো লাগছে? সবাই মিলে একটা জোরে হাততালি হবে সবাই মিলে। এবার একটা গুড নিউজ দিই।
নাচবে তো সবাই? এদিকে নাচবে, ডান দিক বা ওদিকেও নাচবে, চলো। যেন ঢাক আছে আর কাঠি নাই পূর্ণিমা।
গানগুলো কিন্তু Rahul Deb ভালোই করছিল, কিন্তু কি বলতো কপিরাইটের ভয়ে আমি কিন্তু বেশি গান দিতে পারলাম না। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম, এনজয় করছিলাম, কিছু কিছু ভিডিও করেছি। আর কি বেশিক্ষণ থাকেনি, আমরা প্রায় এক ঘন্টা মতো ছিলাম ওখানে। আর দেখো দেখো কত লোক হয়েছে, কত লোক,
এটা সবাই মিলে আরেকবার জোরে একটা হাততালি শুনবো প্রত্যেকে একসাথে। বাহ, এখান থেকে একটা অরিজিৎ সিং এর রিকোয়েস্ট রয়েছে অনেকক্ষণ ধরে। অরিজিৎ সিং এর গান ফ্যান সবাই এখানে তো হয়তো। আচ্ছা, প্রেমের গান বলেছিল না ওদিকে কি একটা প্রেমের গান গাইবো না? হ্যাঁ বলছি, দাঁড়া গাইবো। এদিকে প্রেমের গান কে একটা বললো আমাকে? ফসিলস। ওখানে বলছে ফসিলস, এখানে বলছে ভোজপুরি, ভাবা যাচ্ছে না। বসন্তকালে তোমায়।
জানো তো ভালোই লাগছিল, কিন্তু বেশিক্ষণ তো থাকতে পারবো না, রাত হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য যদি আবার টোটো না পাই তখন আর মুশকিল হয়ে যাবে। আর এই দেখো এখানে আমার পাগলটা কি সুন্দর নাচ করছিল, তো বেশ ভালোই লাগছিল, কিন্তু নাচটাও কিন্তু সুন্দর করেছে, একটা গান হচ্ছিল, গানের সাথে সাথে নাচটাও দারুণ করলো। তো এইবার আমরা বাদাম নেব বলে বাদামওয়ালাকে খুঁজে বেড়াচ্ছি, অনেক দিকে তাকিয়ে তাকিয়ে তারপরে পেলাম একজনকে, মানে একজন না দুই তিনজন এক জায়গায় বসে আছে, খুঁজে পেলাম তাদেরকে। তো চলো এবার ফাইনালি বাদাম নিয়ে এবার বাড়ির দিকে এগোতে হবে, তাই না? অনেক রাত হয়ে গেছে।
আর প্রত্যেকবার কি হয় জানো তো, একটু আইলাইনার পরবো বা একটু সাজবো গুজবো, কিন্তু সেই তো সোয়েটার পরতে হবে, সেই টুপি পরতে হবে, ব্যাস সাজাগোজা সব ওখানেই এনাফ হয়ে যায়। আর কি করা যাবে বলো, ঠান্ডার সময় তো এরকম হবেই, কিছু করার নেই। তো যা তো এই যে কাকুটার কাছ থেকে বাদাম নিলাম, আর বাদামগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল, ভালো ছিল আর কি। তো চলো এইবার আমরা যাব। আর এখানে কিন্তু সোনা বাবা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে চারিদিকে যে কি আর মানে মিস হয়ে গেল দেখা, সেটাই ও দেখছে কিন্তু। চলো বাড়ি।
Later.
So আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এখানে কথা বলবো কি বলো তো, বাবা ছেলে মেয়ে এমন কথা বলছে, সেখানে আমি যে কথা বলবো সেটাই আমি আর স্কোপ পাচ্ছিলাম না, ওই জন্য এইভাবেই টাটা বাই বাই করতে হলো। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।